Move on. হ্যাঁ বন্ধুরা, তুমি হয়তোবা এবছর অনেক কিছু করেছো, অনেক কিছু করার স্বপ্ন দেখছো। তুমি যে কাজই করো না কেন, তুমি পরীক্ষায় এক্সাম দিয়েছো, হয়তো তুমি কোনো একটা সাবজেক্টে ফেল করেছো, কিন্তু আমি বলছি তুমি ফেল করেছো, এমনভাবে পড়াশোনা করো যেন পরবর্তীতে তুমি সবগুলো সাবজেক্টে পাশ করো এবং খুব ভালো একটা রেজাল্ট করো। তাই আমি বলবো তুমি যেখানে আছো মুভ অন, আবার নতুন করে শুরু করো। তুমি চাকরি পাচ্ছ না, বারবার চাকরির জন্য ইন্টারভিউ দিচ্ছ, অ্যাপ্লাই করছো, কিন্তু ভালো চাকরি হচ্ছে না। কিন্তু আমি বলছি তুমি চেষ্টা করতে থাকো। কথায় আছে, একবার না পারিলে দেখো শতবার। তোমাকে চেষ্টা করতে হবে, বারবার চেষ্টা করতে হবে, তবেই এক সময় না এক সময় তুমি ভালো একটা কাজ, ভালো একটা চাকরি অবশ্যই খুঁজে পাবে এবং পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারবে এবং তুমি পরীক্ষায় পাশ করবে। এজন্য বলবো যে কাজই করো না কেন, যদি সেটা শেষ হয়ে যায়, তোমার ধৈর্য হারিয়ে ফেলো, তুমি সেই কাজটা আবার প্রথম থেকে শুরু করো, মুভ অন করো। বন্ধুরা, নাম্বার 2, ইউনিক আইডিয়া। হ্যাঁ বন্ধুরা, প্রতিদিন প্রতিটা জ্ঞানী ব্যক্তি বা সাকসেসফুল মানুষদের দেখবে তারা সবসময় নতুন কিছু ভাবে, নতুন কিছু আবিষ্কার করে, ইউনিক নতুন নতুন আইডিয়া খুঁজে বের করে। তাই তুমি যে অবস্থায় যেখানেই থাকো না কেন, সবসময় তোমাকে নতুন কিছু ভাবতে হবে। কারণ এখনকার দুনিয়াতে যে সব থেকে ইউনিক কিছু দেখাতে পারে, ইউনিক কিছু করতে পারে, সেই মানুষটাই সবার থেকে সব থেকে দ্রুত সাকসেসফুল আর সফল মানুষ হয়ে বেঁচে থাকে। এই জন্য সবসময় নতুন কিছু আবিষ্কার করার চেষ্টা করো, নতুন কিছু ভাবো, তবেই তুমি সবার থেকে এগিয়ে যাবে। Number 3, mindset. হ্যাঁ বন্ধুরা, তোমাকে একটি নির্দিষ্ট সময়ে মাইন্ডসেট করতে হবে। হ্যাঁ, যদি তোমার মনে ইচ্ছে হয় যে আমি এই কাজটা করব, অবশ্যই সেই কাজটা তোমাকে করতে হবে। আমরা তো অনেকেই ভেবে থাকি আমরা এই বছরে অনেক কিছু করব, আমি এই বছরে সাকসেসফুল মানুষ হব, এবার আমি পরীক্ষায় পাশ করব, ভালো রেজাল্ট করব। কিন্তু পরের দিন কি করি, আবার আমরা ঘুমিয়ে থাকি, সঠিক সময়ে উঠতে পারি না, সঠিক টাইমে পড়তে পারি না, সঠিক টাইমে ঠিকমতো ঘুম থেকে উঠতে পারি না, সঠিক টাইমে কোনো কিছু করতে পারি না। এজন্য বলবো যে কাজই করো না কেন, যেটা করো না কেন, তোমাকে একটি মাইন্ডসেট তৈরি করতে হবে এবং যে কোনো কাজকে নির্দিষ্ট সময়ের ভিতরে করার অভ্যাস গড়ে তুলতে হবে, তবেই তুমি খুব দ্রুত সবার থেকে এগিয়ে যেতে পারবে। নাম্বার 4, খুব দ্রুত ঘুম থেকে ওঠা। হ্যাঁ বন্ধুরা, তোমরা ফলো করে দেখবে বিশ্বের সেরা ধনী ব্যক্তি এবং সাকসেসফুল মানুষগুলো সব থেকে ভোরবেলায় ঘুম থেকে উঠে। তাই তোমাকে চেষ্টা করতে হবে নির্দিষ্ট সময়ের ভিতরে অবশ্যই খুব দ্রুত রাতে ঘুমিয়ে পড়তে হবে এবং সকালবেলায় তোমাকে ঘুম থেকে উঠার অভ্যাস গড়ে তুলতে হবে। সবসময় খেয়াল করবে তোমার ঘুমটা যেন 7টা থেকে 6টার ভিতরেই সকালবেলায় শেষ হয় এবং তুমি 7টার আগেই ঘুম থেকে উঠে যাও। কারণ তুমি খেয়াল করে দেখবে যে কোনো কাজকে যদি তুমি সারাদিনে 6 ঘন্টায় করতে পারো, সেই কাজটা যদি তুমি সকালবেলায় 2 ঘন্টা সময়ের ভিতরে করার চেষ্টা করো, তাহলে তুমি খুব দ্রুত সেই কাজটাকে শেষ করতে পারবে। কারণ সকালের মস্তিষ্ক মানুষের খুব সতেজ থাকে, মস্তিষ্ক অনেক ঠান্ডা থাকে। এজন্য যে কোনো কাজকে সকালে করার অভ্যাস করো, ভোরবেলায় ঘুম থেকে উঠো। Number 5, attitude. হ্যাঁ, নিজের মধ্যে আজকে থেকে অ্যাটিটিউড তৈরি করো। অ্যাটিটিউড মানে অহংকার না, যে মানুষের বিপদে তুমি এগিয়ে যাবে না, কিন্তু সবসময় তোমাকে এটা মনে রাখতে হবে, নিজের বিপদ রেখে অন্যের বিপদে কখনো এগিয়ে যেও না। সবসময় মনে রাখবে, নিজেকে তুমি সস্তা ভেবো না। কেউ তোমাকে ডাকলো আর সেই ডাকে তুমি সাড়া দিলে, কেউ তোমাকে ডাকছে তার কাজে তুমি সময় দিলে, কেউ তোমাকে প্রয়োজনের স্বার্থে ব্যবহার করছে আর তুমি তোমার মূল্যবান সময়টাকে তার পিছনে নষ্ট করছো। তাই আজকে থেকে নিজের মধ্যে অ্যাটিটিউড গড়ে তুলো আর নিজের মূল্যবান সময়টাকে তোমার ফিউচার, তোমার লাইফ, তোমার জীবনে উন্নতির কাজে কাজে লাগাও। তাই আজকে থেকে নিজের মধ্যে এমন অ্যাটিটিউড তৈরি করো যে মানুষগুলো তোমাকে বিনা প্রয়োজনে তোমার ভালো সময়টাকে নষ্ট করে বরবাদ করে ফেলছে, নেক্সট টাইম সেই মানুষগুলো যেন তোমাকে তোমার মূল্যবান সময় নষ্ট করা থেকে দূরে থাকে। Number 6, exercise. হ্যাঁ বন্ধুরা, প্রতিদিন তোমাকে 10 মিনিট করে এক্সারসাইজ করতে হবে। যদি প্রতিদিন এক্সারসাইজ ব্যায়াম না করতে পারো, তবে সপ্তাহে একদিনের জন্য হলেও ব্যায়াম করো, এক্সারসাইজ করো। কারণ কথায় আছে, তুমি নিজে যদি সুস্থ না থাকো তাহলে অন্যকে ভালো কিভাবে রাখবে? নিজে ভালো থাকলে তোমার কাছে পুরো পৃথিবীটাই ভালো লাগবে। কারণ তোমার কাছে যদি কোটি টাকা থাকে, কোটি টাকার সম্পত্তিও থাকে, তুমি চাইলে তোমার নিজের রোগ অন্য কাউকে দিতে পারবে না। এজন্য সবার প্রথমে নিজের শরীরকে ভালো রাখার চেষ্টা করো, নিজের ফিটনেসটাকে ধরে রাখো। এজন্য প্রতিদিন কিংবা সপ্তাহে একদিন ব্যায়াম করার চেষ্টা করো। যে ব্যায়াম তোমার করতে ভালো লাগে সেই ব্যায়ামগুলো করো, তবেই তুমি ভালো থাকবে। নাম্বার 7, প্রতিদিন তোমাকে কম করে হলেও 3 লিটার পানি পান করতে হবে। হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকে প্রতিদিন 3 লিটার করে পানি খেতে হবে। অনেকেই বলবে আমার পানি খেতে অনেক কষ্ট হয়, কিন্তু একজন ডাক্তার বলে প্রতিটা মানুষের প্রতিনিয়ত 4 লিটার করে পানি পান করা উচিত। তাই তোমাদেরকে বলবো, প্রথম দিকে তোমাদের পানি খেলে অনেক কষ্ট হবে, প্রতিদিন অল্প অল্প করে পানি খাওয়ার অভ্যাস করো এবং আস্তে আস্তে করে এটাকে বাড়িয়ে দাও। একদিন 2 লিটার, একদিন 3 লিটার, এভাবে আস্তে আস্তে এক সপ্তাহ পরে 4 লিটার করে পানি খাওয়ার অভ্যাস করো। কারণ কথায় আছে, পানির অপর নাম জীবন। এজন্য নিজের শরীরকে ভালো রাখার জন্য অবশ্যই তোমাকে বেশি করে পানি খাওয়ার অভ্যাস করতে হবে।
Number 8,
motivation. হ্যাঁ বন্ধুরা, প্রতিদিন এমন কোনো কাজ করো, এমন কিছু দেখো যেটা করার পর, যেটা দেখার পর তোমার ভিতরে অনুপ্রেরণা জাগে। হতে পারে তুমি কোনো মোটিভেশনাল ভিডিও দেখো কিংবা কোনো মোটিভেশন বই পড়ো, যেটাতে তোমার জীবনে পরিবর্তনের জন্য তোমার অনেক কাজে আসবে। তাই প্রতিদিন নিজেকে মোটিভেট করো, ভালো কিছু করার চেষ্টা করো এবং মোটিভেশনাল বই পড়ো। হতে পারে তুমি ইউটিউবে কোনো মোটিভেশন ভিডিও দেখতে পারো, ফেসবুকে দেখতে পারো, যেখানেই দেখো সময়কে অযথা কাজে ব্যয় না করে সেই সময়টাকে তুমি তোমার মূল্যবান কাজে লাগাও, কিংবা এমন কোনো কাজ করো যেটা করলে তোমার ভিতরে মোটিভেশন আসবে। Number 9, health food. হ্যাঁ, তোমাকে প্রতিদিন হেলথ খাবার খেতে হবে। তোমাকে বেশি বেশি করে ভেজিটেবল এবং শাকসবজি যে খাবারগুলোতে অধিক ক্যালারি থাকে এই খাবারগুলো খেতে হবে তোমাকে। ফাস্টফুড, বার্গার এইগুলো তোমাকে অ্যাভয়েড করে চলতে হবে। মনে রাখবে, সুস্থ থাকার মূল মন্ত্র হচ্ছে খাবার, হেলথফুল খাবার খাওয়া। তুমি যদি আজকে দেখে শুনে খাবার না খাও, তাহলে একটা সময় দেখা যাবে তোমাকে খাবারের পরিবর্তে ওষুধ খেতে হবে। এজন্য সবসময় যে খাবারটা তুমি এখন খাচ্ছ ওষুধ হিসাবে খাও, তা না হলে একটা সময় তোমাকে এই খাবারকে তোমার ওষুধ হিসাবে খেতে হবে। তাই প্রতিদিন হেলথফুল খাবার খাও, যে খাবারটা খেলে তোমার শরীরে ফ্যাট কম হবে কিন্তু ক্যালারি বেশি পাবে, ওই খাবারগুলো খাও। তুমি অসংখ্য খাবার পেয়ে যাবে যে খাবারগুলো খেলে তোমার শরীরে ওজন বাড়বে না, কিন্তু তোমার শরীরে পুষ্টি বাড়বে, তোমার শরীরে অনেক ক্যালারি পাবে। ওই ধরনের খাবার খাওয়ার অভ্যাস করো। নাম্বার 10, সর্বলাস্ট, হ্যাঁ বন্ধুরা, ডিসিপ্লিন। হ্যাঁ বন্ধুরা, আমি এতক্ষণ যা কিছু বলেছি, তুমি প্রতিদিন মোটিভেশনাল ভিডিও দেখছো, নিজের মধ্যে মোটিভেশন পাচ্ছ, কিন্তু তোমার ভিতরে কোনো ডিসিপ্লিন নেই, তবে তুমি কিছুই করতে পারবে না। দেখো, একজন মানুষ সফল তখনই হতে পারে যখন তার ভিতরে একটা ডিসিপ্লিন থাকে। এজন্য তোমার ভিতরে একটা ডিসিপ্লিন তৈরি করো যে কোন কাজটা আমার করা উচিত আর কোন কাজটা আমি কখনো করব না। একটা নির্দিষ্ট রুটিন তৈরি করো এবং সেই ডিসিপ্লিন অনুযায়ী সেই কাজগুলো করার চেষ্টা করো। আর যদি না করতে পারো তবে একটা ডায়েরি নাও।